ওকে, সবচেয়ে আগে আমরা কিছু প্রশ্ন ডিসকাস করব। প্রশ্ন coming, upcoming WBCS, upcoming miscellaneous, upcoming clerkship, UPSC, প্রচুর পরীক্ষা সামনে, একের পর এক পরীক্ষা এবং একের পর এক পরীক্ষার জন্য একের পর এক প্রশ্ন আসবে এই টপিকটা থেকে। একদম বার্নিং, সেন্সিটিভ, পুরো ইন্ডিয়া তছনছ করে দেওয়া যে টপিক সেটা হচ্ছে নিট, নেট এবং NTA। ওকে, ভেরি রিসেন্ট আমরা এন্ট্রান্স এক্সামের জন্যে যে ভয়ঙ্কর রকমের একটা কি বলা যায় একটা অবস্থার সম্মুখীন হলাম, করাপশনের অভিযোগ উঠলো, কোশ্চেন পেপার লিক হয়েছে, প্রশ্নপত্র ফাঁস হয়েছে, গ্রেস মার্কস দেয়া হয়েছে দুটো পরীক্ষার জন্যেই। তো এই সমস্ত বিষয়গুলোর জন্য মনে রাখবে তোমার কাছে কিন্তু প্রশ্ন আসতে চলেছে। সাবজেক্ট মেটেরিয়ালটা সেম, কোশ্চেনের লেভেলের ওপর ডিপেন্ড করে বা তুমি কি পরীক্ষা দিচ্ছ তার উপর ডিপেন্ড করে তোমার কাছে প্রশ্ন ডিফারেন্ট, কি বলা যায়, ডিফারেন্ট ডিফিকাল্টি লেভেল ফলো করে তোমার সামনে অ্যাপিয়ার হতে চলেছে। এবং এই যে জিনিসটা আজকে বা ক্লাসটা আজকে করতে চলেছে, মনে রাখবে এখান থেকে প্রশ্ন আসছেই আসছে। তুমি যে কোনো পরীক্ষা দাও, শুধু কোন প্রশ্ন কোন পরীক্ষায় আসবে আমি শুধু এইটুকুই বলতে পারলাম না তোমাকে বা বলতে পারবো না, কিন্তু এখান থেকে যে প্রশ্ন আসবে এবং সব পরীক্ষার জন্য এখান থেকে প্রশ্ন আসবে, it's sure. R CSDG proves it several times. So প্রশ্নগুলো একবার দেখে নিয়ে কেমন ধরনের প্রশ্ন আসতে পারে। আমরা এই আজকের নিট, নেট এবং NTA এই পার্টিকুলার চ্যাপ্টারটা পড়বার পরে কিরকম কিরকম ধরনের প্রশ্ন আমরা ফেস করতে পারি বা কিরকম ধরনের প্রশ্ন ফেস করলে আমরা মনে করতে পারি যে আমরা পারবো। ওকে, কোশ্চেন নাম্বার 1 and 2 ধরে নেওয়া যেতে পারে এগুলো ক্লার্কশিপ বা মিসলেনিয়াসের জন্য খুব ইম্পর্টেন্ট অ্যান্ড রিলেভেন্ট, because মিসলেনিয়াসে প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফর্ম পড়ে, প্রিলি কি মেন্স কি। Okay, full form of NEET and NTA খুব ইম্পর্টেন্ট। এখন নিটের ইম্পর্টেন্সটা এইটা যে এখানে একটা এলিজিবিলিটি আছে, একটা এন্ট্রান্স আছে, এই দুটো ইর একটা এলিজিবিলিটি একটা entrance. Be very aware and careful of that thing that যে এই এলিজিবিলিটিটা আগে না এন্ট্রান্সটা আগে, কোনটা আগে কোনটা পরে, ঠিক আছে। জাস্ট ঘুরিয়ে দিলে দুটোর কিন্তু মানে কিচ্ছু তফাৎ হবে না। জেনারেলি অ্যাক্রোনিম গুলোতে যখন মানে একটু এদিক ওদিক হয়ে যায় কখনো তফাৎ চোখে পড়ে, but in particular this case of NEET যদি এন্ট্রান্স কাম এলিজিবিলিটি টেস্ট বা এলিজিবিলিটি কাম এন্ট্রান্স টেস্ট বলা হয়, কিচ্ছু বোঝা যাবে না, তোমার মনে হবে দুটোই ঠিক। সেক্ষেত্রে তোমাকে এক্স্যাক্টলি দেখে যেতে হবে। কোশ্চেন নাম্বার 3 and 4, ইউজিসির ফুল ফর্ম কি অ্যান্ড জেআরএফ এর ফুল ফর্ম কি। আমরা সবগুলো টপিকটা যখন পড়বো ডিটেলে পড়বো। ওকে, চল এবার একটা বিশেষ লেভেলের প্রশ্ন পড়া যাক, বা মিসলেনিয়াস তো খুব কঠিন টাইপের প্রশ্ন করে, মিসলেনিয়াস কঠিন হয়ে গেলে কিরকম প্রশ্ন পড়া যেতে পারে। চলো NTA, I don't know even now, right now what is the full form of NTA. NTA কি, যাই হোক সেটা আমরা পড়বো। এখন NTA যেটা, সেটা কি বডি, NTA কি কাজ, কি ফাংশন, নিট কি, নিট পরীক্ষার মাধ্যমে হয়তো ওপর থেকে এইটুকু আমি শুধু জানি যে জয়েন্ট এন্ট্রান্স টাইপের একটা পরীক্ষা হয়, বা ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলের জন্য পরীক্ষা হয়, বা নেট পরীক্ষা কলেজের মাস্টার হওয়ার জন্য হয়, কিন্তু বেসিক্যালি সেটা কি, কেন হচ্ছে, কেন এই পরীক্ষাগুলো তৈরি হলো, এই পরীক্ষাগুলো কোন এজেন্সি চালায়, পরীক্ষাগুলো কিসের দ্বারা গাইডেড হয়, পরীক্ষাগুলোর রিলেভেন্স কি, মানে পরীক্ষাগুলোর আগে কি সিস্টেম ছিল, এখন কেন এই পরীক্ষাগুলো হচ্ছে, এই পরীক্ষাগুলোর পরে কি হবে, এর সেটা যাবতীয় আমরা ইনফরমেশন পাবো। এবং সেই কন্টেক্সটে কোশ্চেন যে NTA এই বডিটা একটা কি বডি, এক্সিকিউটিভ বডি, একটা স্ট্যাচুটরি বডি, একটা এনজিও বা একটা কনস্টিটিউশন বডি, কোন বডি? ইউপিএসসিতেও প্রশ্ন চলে আসতে পারে। কোশ্চেন নাম্বার 6, 6 নম্বর কোশ্চেন কি? 6 নম্বর question says NTA is registered under, NTA কার আন্ডারে রেজিস্ট্রেশন পেয়েছে? 1860 সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্ট, ছোট করে আমি SRA লিখেছি, ওকে। 2001 Society Registration Act, Regulating Act are the School of Plan and Architecture Act. Full form হচ্ছে the School of Plan and Architecture Act, okay. কোন অ্যাক্টের আন্ডারে NTA registered? Question number 7, NEET and NET are guided by, K guideline তৈরি করে নিট পরীক্ষা কেমন হবে, নেট পরীক্ষা কেমন হবে? Okay, NAAC, you obviously have to know the meaning and the full form of NAAC. UGC, AICTE, obviously তোমাকে AICTE এর ফুল ফর্ম অন্যভাবে পড়ে যেতে পারে, বা এইমস, কে এদের গাইডলাইন বানায়? কোশ্চেন নাম্বার 8, এই কোশ্চেনগুলো কিন্তু খুব কমন ধরে রাখবে, তোমার জন্য আসতে চলেছে, ওকে। পার্টিকুলারলি আমি যদি মিসলেনিয়াসের কথা ভাবি বা WBCS এর মেন্সের কথা ভাবি, আসতে চলেছে। Question number 8, NTA works under, কোন মিনিস্ট্রির আন্ডারে কাজ করছে? MOF, Ministry of Finance, Ministry of Home Affairs, Ministry of Human Resource Development R Ministry of MoSPI, Statistics and Programme Implementation, right? কোন মিনিস্ট্রির আন্ডারে কাজ করছে আমাদের নিট বা NTA? ক্লিয়ার? এবারে আমি দুটো তোমাদেরকে মেন্সের কোশ্চেন ডিসকাস করে নিই। কোশ্চেন এইরকম ভাবে আসবে এবং মনে রেখো খুব পসিবিলিটিস রয়েছে WBCS এ কি, মিসলেনিয়াসে কি এইরকম প্রশ্ন আসার, বা ইউপিএসসি তে কি। কোশ্চেনটা আমি দুটো ডিসকাস করি, এর মানে নেই যে কেবল এই কোশ্চেন দুটোই আসতে পারে, এর রিলেটেড বা প্যারালাল কোশ্চেনও কিন্তু আসতে পারে, সেটা তোমাকে ফর্ম করতে হবে। বাট ক্লাসটা তুমি যদি দেখো তুমি সেই কোশ্চেনটার উত্তর দিতে পারবে। কোশ্চেন নাম্বার 9, একটা descriptive question. What does it say? Write a letter to the editor of a daily newspaper. তোমার অঞ্চলে জনপ্রিয় একটা সংবাদপত্রে তুমি চিঠি লেখো, রিগার্ডিং কি বিষয় চিঠি লিখবে? Regarding the recent confusion and controversy এটার রিগার্ডিং দরকার নেই, একটা রিগার্ডিং যেহেতু দিয়েছে। In connection with NEET and NET among students and point out some solution also. অর্থাৎ তোমাকে কিসের বিষয়ে চিঠি লিখতে বলছে? নিট এবং নেট সম্বন্ধে বা নিট এবং নেটের সংশ্লিষ্ট সম্প্রতি ছাত্রদের মধ্যে যে কনফিউশন ক্রিয়েট হয়েছে, বিভ্রান্তি তৈরি হয়েছে এবং যে বিতর্ক তৈরি হয়েছে, কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, সেইটা সম্বন্ধে তুমি তোমার একটা প্রচলিত নিউজ পেপারে চিঠি লেখো এবং and point out some solution also, এবং এই কন্ট্রোভার্সি বা কনফিউশন থেকে বেরোনোর জন্য কি কি সলিউশন তোমার কাছে আছে এটার উপর রিপোর্ট লিখতে দিতে পারে। ওকে, এটার উপর এরকম করে এরকমও প্রশ্ন চলে আসতে পারে যে এই নিট এবং নেট কোথা থেকে চালু হলো, এই নিট এবং নেট যে চালু হয়েছিল সেটা কি খুব একটা সঠিক নিয়ম, সেটার কি এখনকার দিনে কোনো রিলেভেন্স রয়েছে নাকি এটাকে চেঞ্জ করা দরকার, এ বিষয়ে তোমার ডিসকাস করতে বলতে পারে। একটা ইউপিএসসির প্রশ্ন দেখো, ইউপিএসসির প্রশ্ন question number 10, introduction of all India level entrance exam. I repeat, introduction of all India level entrance exam in medical course strikes an impact on federal structure of Indian states, discuss. অর্থাৎ সর্বভারতীয় স্তরে মেডিকেল কোর্সে ঢোকবার জন্য যে সর্বভারতীয় পরীক্ষাটা হচ্ছে, সেই সর্বভারতীয় পরীক্ষা অ্যাকচুয়ালি বা এক কথায় বলা যায় বা উল্টো দিক থেকে বলা যায় ভারতের যে ফেডারেল স্ট্রাকচার বা যুক্তরাষ্ট্রীয় কাঠামো তাকে আঘাত করে। এটার উপর ডিসকাস করো। তাহলে তোমাকে সাবজেক্টটা কত ভালো করে পড়তে হবে, বুঝতে হবে এবং এর উত্তর তৈরি করতে হবে। ওকে, কেমন লাগছে প্রশ্নগুলো ভাবো, এই প্রশ্নগুলো ঘুরিয়ে ফিরিয়েই তোমার জন্য আসতে চলেছে প্রিলি মেন সব পরীক্ষার জন্য। Okay, so let's start our main start from NET. NET পরীক্ষা খুব কমনলি আমরা বলে থাকি নেট পরীক্ষা দিয়ে কলেজের মাস্টার হওয়া যায় বা প্রফেসর হওয়া যায়। So what is NET? NET is National Eligibility Test. The full form of NET is National Eligibility Test. Okay, কেন পরীক্ষাটার পারপাস হচ্ছে যে for JRF, junior research fellowship, এই পরীক্ষাটায় পাস করলে দুটো পদ পাওয়া যায়, জুনিয়র রিসার্চ ফেলোশিপ আর অ্যাসিস্ট্যান্ট প্রফেসর কলেজগুলোতে। ওকে, সেন্ট্রাল গভর্নমেন্টের যে কলেজগুলো আছে সেন্ট্রাল এক্সাম হয়, ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট হচ্ছে। তো সেন্ট্রাল গভর্নমেন্টের কলেজগুলোর যে দুটো আসন থাকে, দুভাবে রিক্রুটমেন্ট হয় কলেজে, একটা জেআরএফ বা জুনিয়র রিসার্চ ফেলোশিপ আর একটা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। এই পোস্ট দুটোতে রিক্রুটমেন্টের জন্য পরীক্ষা হয় নেট। ক্লিয়ার? নেট পরীক্ষা কে নেয়, কে কন্ডাক্ট করে? পরীক্ষাটার নাম NET, National Eligibility Test, conducted by, যেমন আমরা ধরা যাক একটা ডব্লিউবিসিএস এক্সিকিউটিভ হব, পরীক্ষা কন্ডাক্ট করে কি? পিএসসি, রাইট? ঠিক তেমনি নেটের ক্ষেত্রে পরীক্ষাকে কন্ডাক্ট করে NTA, NTA, National Testing Agency. We shall discuss regarding or about NTA in detail later, পরবর্তীকালে। ওকে, তাহলে পরীক্ষা কন্ডাক্ট করে কে? National testing agency. পরীক্ষা এই এনটিএ কে কে গাইডেন্স দেয়, কে গাইডলাইন প্রোভাইড করে, এইভাবে পরীক্ষা নাও, এইভাবে পরীক্ষা নাও, এইরকম করে পরীক্ষাগুলো তোমায় কন্ডাক্ট করতে হবে, এই এতদিনের মধ্যে রেজাল্ট দিতে হবে, এতদিনের মধ্যে এমসিকিউ করবে না লেখা কোশ্চেন করবে, ক ঘন্টার পরীক্ষা হবে ইত্যাদি গাইডেন্স কে দেয়? ইউজিসি, ইউনাইট না ইউনিভার্সিটি, you মানে আমার কাছে ইউনাইটেড হয়ে গেছে, ইউনিয়ন হয়ে গেছে, University Grant Commission, University Grant Commission, UGC. Okay, now এবারে যে নেট পরীক্ষাটা হলো তাতে কন্ট্রোভার্সি বা বিতর্ক কি তৈরি হলো? বিতর্ক কি তৈরি হলো? ফার্স্ট, পেপার লিক হয়েছে, কোশ্চেন বা প্রশ্নপত্র ফাঁস হয়েছে। সেকেন্ড কি? এক্সাম ক্যান্সেলেশন হয়েছে, পরীক্ষা বাতিল হয়ে গেছে। থার্ড কি? ইরেগুলারিটিস, গরমিল, গোলযোগ, ঠিক আছে, ইত্যাদি দেখা গেছে। অর্থাৎ খুব স্বাভাবিক, এই দুটো হলে তো এটা হবেই। এটা এবারের পরীক্ষার ফলে এই বিতর্কগুলো তৈরি হয়েছে এবারের পরীক্ষাটাকে নিয়ে বা কেন্দ্র করে। কি কি চাওয়া হচ্ছে এই যে ঘটনাগুলো ঘটলো এর পরিপ্রেক্ষিতে স্টুডেন্টরা, দেশ কি চাইছে? অবভিয়াসলি রিফর্ম ইন এক্সাম, পরীক্ষায় সংশোধন, পরীক্ষার ব্যবস্থাপনায় সংস্কার। এইভাবে কিন্তু যদি মেন্সের কোশ্চেন আসে লিখবে ঠিক এরকম পয়েন্ট করে, এবং এর থেকে প্রিলিমিনারি প্রশ্ন প্রত্যেকটা এন্ড থেকে চলে আসতে পারে। ওকে, স্ট্রিক্ট ওভারসাইট, খুব যেন সঠিকভাবে এটার পরিদর্শন হয়, এটার উপরে যে সুপারভিশন হয় সেটা যেন অনেক কঠিনভাবে হয়, নিয়ন্ত্রণ, রেগুলেশন, কন্ট্রোল সঠিকভাবে থাকে। ফেয়ার অ্যান্ড ট্রান্সপারেন্ট, অবভিয়াসলি স্বচ্ছ হবে, সকলের জন্য সমান হবে, হ্যাঁ, এবং অবশ্যই পরিষ্কার হবে, অপরিষ্কার নয়। আর কি? ট্রাস্ট বিল্ড আপ, স্টুডেন্টদের মধ্যে যেন পরীক্ষা দিয়ে হ্যাঁ আমি পারলাম না, ফেল করলাম, it's okay, এই জায়গায় যেন অন্য কোনো ডিস্ট্রাস্ট বা মিসট্রাস্ট তৈরি না হয়। Clear? So this is all about NET in brief or in nutshell. Clear? চল আমরা কিসে যাব? আমরা এবারে যাব নিট। চলো আমরা কি বলবো? আমরা বলবো নিট। নিট কি, কোথা থেকে এলো, কি সমস্যায় জর্জরিত রয়েছে? ওকে, নিট হচ্ছে National Eligibility cum Entrance Test. আবার পড়বে, উল্টে না দেয়, ভুল না হয়।
কিসের জন্যে নিট পরীক্ষা চালু হয়েছে? সেন্ট্রাল গভর্নমেন্টের দ্বারা নিট পরীক্ষা কেন করানো হয়? তার কারণ আন্ডার গ্র্যাজুয়েট মেডিকেল স্টুডেন্টদের কোর্স পড়ানো হবে, বা সোজা কথায় এমবিবিএস বা বিডিএস পড়ানো হবে। অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের এমবিবিএস এবং বিডিএস পড়ানোর জন্যে নিট পরীক্ষা চালু হয়েছে। অবভিয়াসলি নিট পরীক্ষা কার দ্বারা কন্ডাক্টেড হয়? NTA বা ন্যাশনাল টেস্টিং এজেন্সি। এখন নিট পরীক্ষা চালু হলো কেন? আগে কি নিট পরীক্ষা ছিল? শুরু থেকেই কি নিট পরীক্ষা ছিল? তা কিন্তু না। শুরুতে আমাদের অনেক রকম অন্যান্য পরীক্ষা ছিল। এরকম সেন্ট্রালি একটা মাত্র পরীক্ষা যার মধ্যে দিয়ে সমস্ত রাজ্যের ছেলেরা পরীক্ষা দিয়ে ডাক্তার হবে, এইটা আগে ছিল না। এই ব্যবস্থাপনা চালু হওয়ার পিছনে যে কারণগুলো সেগুলোকে এক নম্বর হচ্ছে স্ট্যান্ডার্ডাইজিং কম্পিটেন্স। অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট ঠিক করলো যে একটা ডাক্তারি পড়বার জন্য বা একটা মেডিকেল স্টুডেন্ট হওয়ার জন্যে যে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রিতে বেসিক নলেজ হওয়া দরকার, সেইটা সেন্ট্রাল গভর্নমেন্ট নিজে ঠিক করবে। এবং এই বেসিক নলেজটুকু অ্যাটলিস্ট একটা ছেলের বা স্টুডেন্টের থাকবার দরকার, ছেলে বা মেয়ে, সেটা পাস করলেই তবে সে মেডিকেল কোর্সে চান্স পাবে। তো এইটা গভর্নমেন্টের মনে হয়েছে যে এই স্ট্যান্ডার্ডটা সে ঠিক করবে, তাই নিট চালু করলো। What is the second reason? Second reason হচ্ছে যে reducing entrance exam. Basically NEET পরীক্ষার আগে কি ছিল, এই ডাক্তারিতে চান্স পাওয়ার জন্য সোজা কথায় প্রচুর ধরনের পরীক্ষা হতো, নানা স্টেট গভর্নমেন্ট নানা ধরনের পরীক্ষা নিত, নানা রকমের এন্ট্রান্স এক্সাম হতো। প্র্যাকটিক্যালি বলা যায় যে 46-47 রকমের পরীক্ষা ছিল সারা দেশ জুড়ে ডাক্তার হওয়ার জন্য বা মেডিকেল এন্ট্রান্স হিসেবে। সেই সমস্ত 46-47টা পরীক্ষা এক ছাতার তলায় এনে একটা পার্টিকুলার সার্টেন গাইডলাইন্সের আন্ডারে এনে NTA এই নিট পরীক্ষাটা চালু করেছে। অত প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা নিয়ম, প্রত্যেকটা রাজ্যের আলাদা আলাদা মাপকাঠি, আলাদা আলাদা ব্যবস্থা, ঢোকবার জন্য একটা A process A, process B, process C, এত না, একটাই পরীক্ষা হবে, দেশের সব ছেলেরা সেই পরীক্ষায় পাশ করে ডাক্তার হবে। This is the main concept, main funda of introducing NEET. Clear? তিন নাম্বার কি? তিন নাম্বার হচ্ছে এলিমিনেটিং ক্যাপিটেশন ফি। আগে ওই যে নানা রকম ভাবে এন্ট্রান্স হতো, ওই নানা রকম ভাবে এন্ট্রান্সের একটা পথ ছিল এইটা যে প্রাইভেট মেডিকেল কলেজগুলো প্রচুর টাকা ডোনেশন নিত স্টুডেন্টের কাছ থেকে। অবভিয়াসলি তাতে কোয়ালিটি ভালো হতো না। যে কোনো একটা স্টুডেন্ট অনেক টাকা দিলে, অনেক টাকা দিয়ে মেডিকেলে অ্যাডমিশন পেয়ে যেত। তো এই যে ক্যাপিটেশন ফির বন্দোবস্ত বা ব্যবস্থাপনা ছিল, সেটাকে বন্ধ করার জন্যে বা বলা যায় সেই জায়গায় একটা পরীক্ষা যা কেবল মেরিটের ওপর নির্ভর করে হবে এবং যাতে একটা সত্যি সত্যি প্রপার একজন ভালো ডাক্তার তৈরি হবে এরকম একটা স্টুডেন্ট আসবে, এই ব্যবস্থাপনা চালু করার জন্যে ক্যাপিটেশন ফি বন্ধ করতে নিট চালু হয়। ভালো কারণ ছিল কিন্তু নিট চালু হওয়ার। ওকে, চলো আমরা এখন কি পড়বো? আমরা এখন পড়বো কন্ট্রোভার্সি। নিট নিয়ে তাহলে সমস্যা কি? এত যে নিট নিয়ে গন্ডগোল, এত ভালো ভালো নোবেল মিশন নিয়ে নিট চালু হওয়া সত্ত্বেও নিট নিয়ে গন্ডগোলগুলো কি পড়ে নিয়ে আমরা নিয়ে গন্ডগোলের যেটা আশু এবং একদম প্রেজেন্ট যে রিজন সেটা কি? সেটা হচ্ছে ফ্রিকোয়েন্ট পেপার লিক। প্রচুর প্রশ্ন, প্রায় প্রশ্ন পাস হয়ে যায়। র্যাঙ্ক ইনফ্লেশন, র্যাঙ্ক বাড়িয়ে দেখানো হয়। অ্যাকচুয়ালি হয়তো সোজা ঠিকঠাকভাবে হিসেব করে তাকে পরীক্ষা দেওয়ালে এবং পাস করালে সে হয়তো ধরা যাক 112তম হতো, সে এমনভাবে তার র্যাঙ্কটা দেখানো হচ্ছে সে হয়তো 50তম 52তম হয়ে যাচ্ছে বা দশম বা একাদশতম হয়ে যাচ্ছে। এসব র্যাঙ্ক ইনফ্লেশন, ইনকারেক্ট রেজাল্ট, result ঠিক হচ্ছে না, সোজা কথায় রেজাল্ট ভুলভাল করা হচ্ছে, রেজাল্টে ম্যানিপুলেশন চলছে। অ্যান্ড আনএক্সপ্লেন্ড গ্রেস মার্ক, বেশ কিছু জায়গায় গ্রেস মার্ক দিয়ে দিয়ে দেখা যাচ্ছে যে তাদেরকে র্যাঙ্কে ঢোকানো হচ্ছে, বাট গ্রেস মার্কটা কিসের ভিত্তিতে দেওয়া হচ্ছে, কাদেরকে দেওয়া হচ্ছে, এই ব্যাপারে কোনো সার্টেনটি নেই, কোনো নির্দিষ্ট এক্সপ্লেনেশন নেই। ক্লিয়ার? এটা প্রেজেন্ট এক্সামের পরিপ্রেক্ষিতে এই ইস্যুগুলো খুব বার্নিং, বাট যে ইস্যুগুলো burning, not only burning, persisting, অনেকদিন ধরেই চলছে, নিট হওয়ার সাথে সাথে যে সমস্যাগুলো হয়েছে সেটা হচ্ছে এইটা। যেমন ধরা যাক বায়াস ইন এডুকেশন সিস্টেম। মোটামুটি দেখা যায় যে আমাদের দেশের বেশিরভাগ ছেলেই প্রত্যেকেই তো কোনো না কোনো রাজ্যে থাকে, সে তো সে রাজ্যের স্টেট বোর্ডগুলো বা রাজ্য বোর্ডগুলো, যেমন আমরা ধরো ডব্লিউবিসিএস, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্টুডেন্ট আর কি, ঠিক আছে, West Bengal Board of Secondary Education WBSE, বা Higher Secondary Council of Higher Secondary Education. তাহলে এই যে আমরা রাজ্য বোর্ডে পড়ছি, এখন দেশের বেশিরভাগ ছেলেই রাজ্য বোর্ডে পড়ে, কিন্তু নিট পরীক্ষার কোশ্চেন পেপার আসে, কোশ্চেন পেপারের ধরন তৈরি হয় সিবিএসই বোর্ড ফলো করে, যেখানে রাজ্যের ছেলেরা কিন্তু এই পরীক্ষা দিতে গেলে মার খেয়ে যায় বা পিছিয়ে পড়ে প্রতিযোগিতায়। এটা অনেকদিন ধরে নিটের বিরুদ্ধে একটা বড় অভিযোগ যে নিট সিবিএসই সিলেবাস ফলো করে বা সিবিএসই সিলেবাস ধরে যেসব ছেলেমেয়েরা পড়ে তারা নিট পরীক্ষায় সাকসেস বেশি পায়, তার কারণ ওদের সিলেবাস আর এদের সিলেবাসের পরীক্ষার প্রশ্নের প্যাটার্নটা সেম। ক্লিয়ার? রাজ্যরা সেখানটায় পিছিয়ে থাকবেই, সমস্ত রাজ্য, এরকম নয় যে পশ্চিমবঙ্গ। কোচিং ইন্ডাস্ট্রি গ্রোথ, এবং অবভিয়াসলি যেই মুহূর্তে রাজ্যের ছেলেরা পিছিয়ে পড়ছে, রাজ্যের বোর্ড ফলো করা ছেলে মেয়েরা সিবিএসই বোর্ডে যারা পড়ছে না তারা পিছিয়ে আছে, তারা কি করবে? ওই পিছিয়ে যাওয়াটাকে মেক আপ করার জন্য কোচিং সেন্টারে যাবে, এবং কোচিং সেন্টার সেই হিসাবে রমরম করে কোচিং সেন্টার তৈরি হয়ে গেল নিটের প্রিপারেশনের জন্য।
সবগুলো কানেক্টেড। মজা দেখেছো তো? এই ছাতার মতন কোচিং সেন্টার গড়িয়ে উঠলো জয়েন্ট এন্ট্রান্সে মেডিকেলে চান্স দেওয়ার জন্য। এটা একটা বড় অভিযোগ যে নিট পরীক্ষা হলো বলে রাজ্য বোর্ডের, স্টেট বোর্ডের ছেলে মেয়েগুলো আর তারা স্টেট বোর্ডের এই সিবিএসই বোর্ডের সাথে কম্পিটিশন করার জন্য, কম্পিট করার জন্য কোচিং সেন্টারে ভর্তি হয়ে গেল, কোচিং সেন্টাররা মালামাল হয়ে গেল। কি পড়ালো, কজন চান্স পেলো তার কোনো ঠিক নেই। নেক্সট কি? নেক্সট হচ্ছে bias issue, legal issue. Legal issue কি? লিগ্যাল ইস্যু হচ্ছে কিছু প্রাইভেট মেডিকেল কলেজ তারা গভর্নমেন্টের বিরুদ্ধে কেস করে দিল সুপ্রিম কোর্টে 2013 সালে। কি কেস করে দিল? কেস করে দিল যে নিট পরীক্ষার ব্যবস্থাপনার মধ্যে দিয়ে এমন একটা জিনিস দাঁড়ালো যে সেই একটা প্রাইভেট মেডিকেল কলেজ যে অটোনমি, যে স্বায়ত্তশাসন, সে কেমনভাবে স্টুডেন্টকে নেবে, অ্যাডমিশন নেবে, সে কোন র্যাঙ্ক, সে কোন মান ফলো করবে, কোন প্যারামিটার্স ফলো করবে, কোন স্ট্যান্ডার্ড ফলো করবে, কেমনভাবে টেস্ট করবে, সেই যে নিজের তার যে করার যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, সেইটা নিট পরীক্ষা নষ্ট করে দিয়েছে। ন্যাচারালি সেন্ট্রাল গভর্নমেন্ট যদি চাপিয়ে দেয় যে সকলের সব জায়গার রিক্রুটমেন্ট, সব জায়গার অ্যাডমিশন থ্রু নিট হবে, সে সরকারি কলেজ কি medical college, private medical college, যে কোনো জায়গায়, তো প্রাইভেট মেডিকেল কলেজের অটোনমি, যেটা নিজের মতন ব্যবস্থা বা যা খুশি ব্যবস্থা, দুটোই বলতে পারো, সেটা নষ্ট হয়ে গেল। সেই জন্য এরা 2013 সালে সুপ্রিম কোর্টে কেস করলো। তো সুপ্রিম কোর্টে 3 বছর কেস থাকলো। 2016 সালে সুপ্রিম কোর্ট সেই কেস, ওদের আবেদন খারিজ করে দিল, নিট পরীক্ষাকে বহাল রাখলো। কিন্তু এক কথায় কি হলো যে নিটটা কিন্তু নিষ্কলঙ্ক রইলো না। নিটের এমন একটা ফলাফল বা পরিণতি হলো যা প্রাইভেট কলেজগুলো মানলো না বা মানতে চাইলো না। এবং ডি কেস অফ তামিলনাড়ু, তামিলনাড়ুতে একটা অদ্ভুত স্ট্যাটিস্টিক্স দেখা গেল, তামিলনাড়ুও কেস করলো। তামিলনাড়ুর কেসটা শুধু তামিলনাড়ু নয়, মোটামুটি বলা যেতে পারে সব রাজ্যের জন্যই, বা তামিলনাড়ু পড়াশোনার ব্যাপারে একটু এগিয়ে থাকে, একটু অ্যাডভান্স থাকে, ওরা একটু বেশি রিসার্চ করে এবং ওরা একটু সত্যি সত্যি অনেক বেশি ফিল্ড লেভেল এডুকেশন সিস্টেম নিয়ে আসে, ঠিক আছে, প্র্যাকটিক্যাল এডুকেশন সিস্টেম। তামিলনাড়ু যে অভিযোগটা করলো সেই অভিযোগটা খুব রেলেভেন্ট এবং আমি আবার বলছি সব রাজ্যের জন্য। তামিলনাড়ুর বক্তব্য ভালো করে বোঝো যে নিট পরীক্ষার আগে মেডিকেলে চান্স পাওয়া স্টুডেন্টদের মধ্যে গ্রামের ছেলেরাও অনেক বেশি স্টুডেন্ট, গ্রামের ছেলেরাও অনেক বেশি ডাক্তারিতে চান্স পেত। ন্যাচারালি তারা স্টেট বোর্ডে পড়তো, স্টেট বোর্ড থেকে চান্স পেত। এখন স্টেট বোর্ড থেকে শহরের ছেলেরাও চান্স পেত, গ্রামের ছেলেরাও চান্স পেত। নিট পরীক্ষা হওয়ার ফলে কিন্তু আর গ্রামের ছেলেরা চান্স পায় না, শহরের ছেলেরা চান্স পাচ্ছে। এবং ডাক্তার হওয়ার পরিমাণও ঠিক এরকম। সেটা কি দেখাচ্ছে যে আগে মোট ডাক্তারদের 62% আসতো গ্রাম থেকে, এখন 50% আসছে গ্রাম থেকে। ওকে, এবং এর ফলে কি হচ্ছে, এর ফলে আরেকটা কথা বলছে যে যে মানুষ বেশিরভাগ গ্রামে থাকে, অসুস্থতা গ্রামে হয়, গ্রামে থেকে তৈরি হওয়া ডাক্তাররা, যাদের বাড়ি অ্যাকচুয়ালি গ্রামে, যেসব ছেলেমেয়েরা গ্রাম থেকে বড় হয়েছে, তাদের ইচ্ছা থাকে বা তাদের এরকম অ্যাটিটিউড মেন্টালিটি থাকে যে তারা গ্রামে ফিরে আসবে, গ্রামের লোকেদের ভালোবাসবে, তাদের উপকার করবে, তাদের চিকিৎসা করবে। অর্থাৎ চিকিৎসার পাশাপাশি একটা বেনিভোলেন্ট অ্যাটিটিউডও তাদের থাকে এবং সেই জন্য তারা ডাক্তার হয়ে গ্রামে ট্রিটমেন্ট করতে আসে। বাট শহরের স্টুডেন্টদের কিন্তু অ্যাটিটিউড এরকম থাকে না, তাদের থাকে কর্পোরেট বিল্ড অফিস বা কর্পোরেট হসপিটালগুলোতে তারা চাকরি করবে, অনেক বেশি টাকা কামাবে, তাতে চিকিৎসা যতটুকু হলো হলো, এক্সট্রা মনের ব্যাপার সেখানটায় নেই, মানবিকতার ব্যাপার সেখানটায়, ভালোবাসার ব্যাপার নেই। এটা তামিলনাড়ুর পুরো স্বাস্থ্য ব্যবস্থায় একটা বড় ক্ষতি এনেছে। সকলেই বেশিরভাগ আগে যেখানে গ্রাম থেকে 62% চান্স পেত, সেইটা কমে গিয়ে 50% হয়ে গেছে, যার ফলে গ্রামে চিকিৎসা করার মানসিকতা যুক্ত ডাক্তার কমে গেছে। তাই গ্রামে স্বাস্থ্যের ব্যাপারটা অনেক বেশি উপেক্ষিত হচ্ছে এবং স্বাস্থ্যের সুরাহা অবনতি হয়েছে। আরেকটা সমস্যা তামিলনাড়ুর হলো, তামিলনাড়ু দেখালো, তামিলনাড়ু কি দেখালো যে আগে স্টেট লেভেলে যখন পরীক্ষা হতো তখন 15% স্টুডেন্ট তামিলনাড়ু থেকে চান্স পেত, 15% স্টুডেন্ট তামিলনাড়ু স্টুডেন্ট ডাক্তারি পরীক্ষায় চান্স পেত। নিট পরীক্ষা হয়ে যাওয়ার ফলে সেইটা কমে নামলো 2%-এ। এখন মাত্র 2% আর একটু বেশি আর কি, অ্যাভারেজ 1.5 থেকে 3.2 এরকম কিছু, তো মোটামুটি অন অ্যান অ্যাভারেজ 2% স্টুডেন্ট আজকে তামিলনাড়ু থেকে মাত্র এই সর্বভারতীয় মেডিকেল টেস্টটায় পাস করতে পারছে, যেখানে আগে 62, আগে 15% ছেলে মেয়ে তামিলনাড়ু থেকে ডাক্তার হতো। এই বিষয়গুলো নিয়ে তামিলনাড়ু কেস করে দিল, বললো আমরা নিট মানবো না, আমরা আমাদের রাজ্যের নিজেদের মতন করে ডাক্তার রিক্রুট করব, ডাক্তারি পড়াবো। বাট এটা কমিটি তৈরি হলো, সেই কমিটির নাম জানবার দরকার নেই, কমিটি তামিলনাড়ুর এই বক্তব্যটাকে খারিজ করে দিল এবং তামিলনাড়ুকে নিট এই পরীক্ষার ব্যবস্থাপনাটা মানতে বাধ্য করা হলো, তামিলনাড়ুতেও নিট চালু হয়ে গেল। ক্লিয়ার? চলো তাহলে যে যে সমস্যাগুলো আমরা পড়লাম সেই সমস্যাগুলো থেকে সুরাহা কি, নিটের পরিপ্রেক্ষিতে আমরা কি কি সুরাহা পাচ্ছি। দেখো চারটে পয়েন্ট আছে সুরাহার। ওয়ে আউট যদি তোমাদেরকে লিখতে হয়, যদি কোনো সাজেশন করতে হয়, নিউজ পেপার রিপোর্টিং বলো বা কোনো এডিটোরিয়াল লেটার বলো, কি বলবে? এক নাম্বার, পড়ার স্টাইল চেঞ্জ করতে হবে। মুখস্থ পড়ার তুলনায় যে কলেজগুলোতে বা এন্ট্রান্স এক্সামের আগে যেখানটায় ওটার প্রিপারেশন নেওয়া হয় হায়ার সেকেন্ডারি লেভেলে মেডিকেলের প্রিপারেশনের সময় কিভাবে পড়াতে হবে, রোট লার্নিং ছেড়ে ইনকোয়ারি বেসড অর্থাৎ অনুসন্ধিৎসামূলক এটা করলে এটা কেমন হবে, ওটা করলে সেটা কেমন হবে। Actually practical and critical thinking oriented learning, অর্থাৎ খুব বিশ্লেষণপূর্ণ, ভালো মন্দ বিচার করে যে ক্রিটিক্যাল লার্নিং হবে, ক্রিটিক্যাল থিঙ্কিং হবে, তার মধ্যে দিয়ে যেটা শেখা। অর্থাৎ এইটা অবস্থাটার পরিপ্রেক্ষিতে পেশেন্ট কেমন করবে, মানুষের শরীর কেমন বিহেভ করতে পারে, এইগুলো বুঝে বুঝে টেস্ট করতে করতে দেখতে দেখতে শিখবে, সেটাই হচ্ছে প্র্যাকটিক্যাল লার্নিং। এই এর মুখস্থ বিদ্যা ছাড়তে হবে ওর প্রিপারেশন পিরিয়ডে। This is the way out. Second, state বোর্ডগুলোকে ক্ষমতা দিতে হবে যে তারা তাদের নিজেদের ডাক্তারি পরীক্ষা নিজেরা নেবে। সবচেয়ে সহজ এবং সুন্দর ব্যবস্থা, যেটা আগে ছিল, ঠিক আছে, যেটা বন্ধ করে নিট চালু হয়েছিল। থার্ড কি, রিজিওনাল স্ট্যান্ডার্ড। এখন এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে জানো তো, একটা দিল্লির ডাক্তার বা একটা হরিয়ানার ডাক্তার সে যেমনভাবে পেশেন্টকে দেখবে বা পেশেন্টের শরীর সম্বন্ধে যেমন বুঝবে, একটা পশ্চিমবঙ্গের ডাক্তার বা উড়িষ্যার ডাক্তার সেরকম বুঝবে না। কেন? বা পশ্চিমবঙ্গের ডাক্তার উড়িষ্যার ডাক্তার অন্যরকম চিকিৎসা করবে কেন? তার কারণ আমাদের ওখানকার পশ্চিম ভারতের বা উত্তর পশ্চিম ভারত অনেক ড্রাই, সেখানকার মানুষের শরীরের প্যাটার্ন, সেখানকার মানুষের শরীরের গঠন সেখানকার ভূ প্রকৃতি এবং খাদ্যাভ্যাসের উপর নির্ভর করে। তো সেখানকার মানুষ অনেক শুকনো খাবার খায়, সেখানে মানুষ ভাত খায় না, সেখানে মানুষ রুটি খায় মেনলি, এখানে মানুষ ভাত খায়, এখানে মানুষ মাছ খায়। সেখানের প্রোটিন সোর্স একরকম, সেখানে প্রোটিন সোর্স মেনলি ডাল জাতীয় শস্য, সেখানে প্রোটিন সোর্স রাজমা, সেখানে প্রোটিন সোর্স বলা যেতে পারে পনির, কিন্তু এখানে প্রোটিন সোর্স মাছ, মাংস। সুতরাং দু জায়গার ডাক্তারের ব্যবহার, তার চিকিৎসা পদ্ধতি, ডাক্তারি ব্যবস্থাপনাটা নিশ্চয়ই এক হবে না, মানুষের শরীর যতই এক হোক না কেন, অ্যানাটমিটা যাই হোক না কেন। সো প্রত্যেকটা রিজিয়ন তার নিজস্ব যে ভূপ্রকৃতি তার উপর ভিত্তি করে সিলেবাস বানাবে, যাতে করে সেখানকার ডাক্তার সেই অঞ্চলের মানুষের অনেক ভালো করে কেয়ার এবং ট্রিটমেন্টটা করতে পারে। একটা অবভিয়াসলি দিল্লির ডাক্তার পশ্চিমবঙ্গের একটা পেশেন্টকে যত ভালো ট্রিট করবে, তার চেয়ে অনেক বেশি পশ্চিমবঙ্গের একটা ডাক্তার পশ্চিমবঙ্গের পেশেন্টকে ট্রিট করবে। আমি কিন্তু পড়াশুনো বা ডাক্তারির কথা বলছি, অন্য জিনিসগুলোর কথা কিন্তু এখানে আসছে না। বোঝানো গেছে? সব রিজিওনাল স্ট্যান্ডার্ড ফিক্সড করতে হবে। ওকে, অ্যান্ড কি public and last and most important thing কি about question paper leak. Question paper লিকের পরিপ্রেক্ষিতে নতুন একটা বিল ইন্ট্রোডিউস হয়েছে, Public Examination Prevention and Unfair Means Bill 2024। এই নিটের পরীক্ষার গন্ডগোলের পরিপ্রেক্ষিতে এই বিলটা লোকসভায় আসছে বা আসতে চলেছে, যেটার উপরে খুব চর্চা চলছে যে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হবে যদি কোনো অপরাধী ধরা পড়ে বা চিহ্নিত হয় যে এরকম পরীক্ষার ক্ষেত্রে গড়বড় করেছে বা ম্যাল প্র্যাকটিস করেছে বা করাপশনের মধ্যে সে নিজেকে নিয়ে গেছে।
Okay, so this is all about NEET. আমরা কি পড়বো? ছোট্ট করে NTA পড়ে নেবো। আমরা কি বুঝেছি? নিট এবং নেট এই পরীক্ষাগুলো বা পরীক্ষা দুটোকে কন্ডাক্ট করে কে? National Testing Agency, NTA। NTA কি? NTA just একটা এজেন্সি, যেমন একটা এনজিও হয় এরকম একটা এজেন্সি, আর কিচ্ছু না, কোনো বডি, স্পেশাল বডি কিচ্ছু না, একটা অটোনোমাস অর্গানাইজেশন যা 1860 সালের সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্টের আন্ডারে registered. So NTA is registered under 1860 Society Registration Act. Okay, Ministry of Human Resource ডেভেলপমেন্টের আন্ডারে এ ফাংশন করে। এর যে হেড সে হচ্ছে সিইও, যার নাম actually director general. Okay, director general হিসেবে সে এই অফিসে বসে। ডাইরেক্টর জেনারেলকে কে রিক্রুট করে? সেন্ট্রাল গভর্নমেন্ট রিক্রুট করে। NTA এর কাজ কি? NTA এর কাজ রিসার্চ করা, কোশ্চেন পেপার, কোশ্চেন প্যাটার্ন, পরীক্ষার ফর্মুলা, নানা জায়গায় কি কিভাবে পরীক্ষা নিয়ে যেতে পারে, কেমনভাবে পরীক্ষা হলে বেস্ট সিলেকশনটা হয় ইত্যাদির উপরে সে রিসার্চ করে, ইত্যাদির উপরে সে রিসার্চ করে একটা ফর্মুলেশন বানায়, একটা গাইডলাইন্স তৈরি করে এবং প্রশ্নপত্র তৈরি করে পরীক্ষা নেয়। পরীক্ষা নেওয়ার কাজ হলো NTA. So this is all about NTA and I hope যে তোমরা এটাকে খুব ভালো করে বুঝেছো, ইনস অ্যান্ড আউটস বুঝেছো। এর বাইরে আর মনে হয় না কিছু পরীক্ষার জন্য আসবে, তবে এর ভেতরে যেগুলো আছে সেগুলো কিন্তু পরীক্ষার জন্য সর্বক্ষেত্রেই আসবে। So I repeatedly say তোমরা খুব ভালো করে এই ক্লাসটাকে ফলো করো এবং প্রস্তুত হও মনে মনে যে এখান থেকে তুমি প্রশ্ন পাচ্ছই। প্রিলি কি, মেন্স কি, বিশেষ করে WBCS mains বা সিভিল সার্ভিস মেন্সের জন্য বা মিসলেনিয়াস মেন্সের জন্য তো আমি খুব অ্যাসিওর বলে মনে হচ্ছে যে এখান থেকে একটা প্রশ্ন আসতে চলেছে। ওকে, চল, বেস্ট অফ লাক।